Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 22শে জানুয়ারি ছিল অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। সেই দিন প্রতিটি গ্রামে একটা যজ্ঞের অনুষ্ঠান করা হয়েছে। তো সেই জন্যই সকলে মিলে যাচ্ছে নদীতে জল আনতে। বিকেল থেকে শুরু হবে যজ্ঞের অনুষ্ঠান আর রাত্রে নরনারায়ণ সেবা। তো সকলে মিলে এখন যাচ্ছে জল আনতে। আমার যাওয়া হয়নি, আর দিদিও না বাড়িতে নেই, ও একটা বিয়ে বাড়ি গেছে। তো ওই রাস্তা দিয়ে যখন গেল তখন দেখে আসলাম। এবার এই রাস্তা দিয়ে জল নিয়ে যাবে, তাই জন্য এদিকে চলে এসেছি আমরা। আর বাবু এদিকে মানে ছাগলের বাচ্চাগুলো নিয়ে সবসময় খেলতে ব্যস্ত থাকে, আর রৌদ্র উঠেছে তাই জন্য ওকে একটু রৌদ্রে খেলতেও দিয়েছি। কাল তো হলো সূর্য পুজো, আর আজকে আছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। তো আজকেও বাড়িতে নিরামিষ রান্না। আর এদিকে দেখো এই ঝান্ডাগুলো জয় শ্রীরামের, এটা সবার বাড়িতেই লাগানো আছে, তো আমাদের বাড়িতে ছিল না, দাদা এখন দোকান থেকে এসে এটাই লাগাচ্ছে। আর সন্ধ্যের দিকে সারা গ্রামটা যেন কালী পুজোর মতন লাগছে। প্রত্যেকের বাড়িতে লাইটিং, তারপরে মোমবাতি, প্রদীপ, মন্দিরে মন্দিরে প্রদীপ দেওয়া, মানে খুবই সুন্দর লাগছিল দিনটা সত্যি। তো দেখো মা ওইদিকে পুজো করে নিল। আর আমাদের বাড়িটা না নতুন হয়েছে, তাই জন্য মানে প্লাস্টার করা হয়নি এখনও। তো সামনে যেটা বজরংবলী মন্দির, সেখানে মা প্রদীপ দিতে এসেছিলো। আর এদিকে দেখো কি সুন্দর মোমবাতি দিয়ে সারা মন্দির সাজানো হয়েছে। প্রত্যেকের বাড়িতে লাইটিং, প্রদীপ, দরজায় দরজায় প্রদীপ দিয়েছে, মানে পুরো কালী পুজোর মতনই লাগছে বলতে পারো। মানে এটা একটা সেকেন্ড দিওয়ালি। তো দেখো এই যে দরজায় প্রদীপ, তার প্রতিটা ঘরের দরজায় দরজায় প্রদীপ। তো যেখানে যজ্ঞটা হচ্ছে সেটা কালী মন্দিরে, দিদির বাড়ির সামনে, কিন্তু দিদিরা বাড়িতে নেই আর সকাল থেকে যাওয়াও হয়নি। তো এখন যাব ওখানে, এখন যজ্ঞের অনুষ্ঠান হবে, সেখানে দেখতে যাব, তাই জন্য এখন বেরিয়ে
বাবুকে নিয়ে যাচ্ছি। আর যে দেখো রাস্তার মধ্যেই কত ফানুস উঠছে, আর সারা বাড়ি তো বললাম মোমবাতি দিয়ে সব সাজানো। আর এদিকে যজ্ঞটা অনেকক্ষণই শুরু হয়েছিল বিকেলের দিকে, প্রায় এখন শেষের মুহূর্তে।
বাড়ি থেকে একটা মোমবাতি নিয়ে এসেছিলাম, মোমবাতিটা কালী মন্দিরে জ্বালিয়ে দিলাম।
প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আর আমি তো এখন জঙ্গিপুরে চলে এসেছি। ভিডিওটা আমি আজকে দিচ্ছি, 22শে জানুয়ারি তো ছিল সোমবার, আর আজকে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ বৃহস্পতিবার। তো ভিডিওটা এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল, শরীরটা অতটাও মানে ভালো নেই, ঠান্ডার দিনে বুঝতেই পারছো। তো যাই হোক, বাবুকেও নিয়ে এসেছি সঙ্গে করে। তো এখানে কিছুক্ষণ যোগ মানে যজ্ঞতে এই যে মাথা যেগুলো জল সকালবেলা নিয়ে এসেছিলো না, সেই জলগুলো নিয়ে এখন 7 পাক ঘুরে যজ্ঞতে দিয়ে দিবে। তো এগুলো দেখে বাড়ি চলে যাব, বাড়ি থেকে আবার আসবো। তখন ওই যে খিচুড়ি করা হয়েছে সবার জন্য, তো ওই খিচুড়ি ভোগটা খাবো। এই জলগুলো নিয়ে 7 পাক ঘোরা হয়ে গেল। এবার যজ্ঞতে এক এক করে দিয়ে দিবে। আর এখানে যজ্ঞের ফোঁটা, শান্তি জল এগুলো নিয়ে নিব, তারপরে বাড়ি যাব। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট করার চেষ্টা করেছি, মানে ডেইলি ব্লগ তো আমি পোস্ট করি, তো ডেইলি ব্লগটা তোমরা বিকেলের দিকে পেয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চেষ্টা করবো প্রতিদিনই ভিডিও দেওয়ার, আর প্রতিদিন এখন কিছুদিন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করছিও। তো যাই হোক, তো আমাদের এই যে বাবুকে নিয়ে এসেছি, আর বাবুকে কোথাও মানে ওর বাবা ছাড়া আমি নিয়ে গেলে না পাগল হয়ে যায়, ওর বাবাই ওকে ধরে রাখতে। বাড়ি আসলাম, মানে খুবই বিরক্ত করছিল তাই জন্য। তো ওকে বাড়ি নিয়ে আসলাম, বাড়িতে এসে মাকে নিয়ে যাব, গিয়ে তারপরে খিচুড়ি ভোগ, এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি, আগে প্রথমে বাবুর জন্য নিয়ে নিলাম, তার ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব।
আদর
আর কোলে দে,
কোলে নিবা নিবা, নাও নাও নাও।
লে।
পাটি।
এর আগে তো দেখেছোই যে আমি একা এসেছিলাম, তো দাদাভাইয়ের ডিউটি ছিল তাই জন্য ও আসতে পারেনি। তো কালকে বাড়ি চলে যাব তাই জন্য ও এসছে, দুপুরের দিকে আসলো, তারপরে খাওয়া দাওয়া করে একটু ছাদে বসেছি, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো খাওয়া দাওয়ার পরে, আর এই তো ছাদে এসে বসলাম, আর ও আবার নিজের কাজ নিয়ে বসে পড়েছে। বাবার বাড়ি আসলে আর যদি দিদি না থাকে তাহলে একদমই আমাকে ভালো লাগে না। তো দিদি তো বললাম বিয়ে বাড়ি গেছে, ও তো বাড়িতে নেই আর এখন আসবেও না, তাই জন্য আর বেশি দিন থাকলাম না, আমি চলে যাব কালকে জঙ্গিপুর। তো দেখো এই যে কালকের সূর্য পুজোর যে প্রসাদগুলো ছিল, ভোগগুলো, সেগুলো এখন ছাদে আমরা সবাই বসে খাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।